উফ, ভাত বেড়েছো গো?
হ্যাঁ,
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও। আজকে কি রান্না বান্না? আজকে তো অনেক কিছু আছে দেখছি। আজকে শুক্রবারে। হ্যাঁ,
ইয়েস, স্পেশালি আছে তোমার হাতের রান্না, হাতের রান্না তুমি করেছো।
আমার না না ওইটুকু করেছি, সব তো তুমি কেটে কুটে একদম আমাকে দিলে, তারপরে আমি একটু হাত মানে খুন্তিটা নাড়লাম।
আচ্ছা, তাই করেছো, এটাই আমার কাছে অনেক। এটা হচ্ছে চাল কুমড়োর তরকারি, মটরের ডাল বাটা দিয়ে, মানে সেই চাটনি করি না আমরা, চাটনি সেই বড়া করে দিই, সেটাই করেছি আজকে।
এটাই অনেক। আচ্ছা আচ্ছা, দাও, ভালোই লাগবে এটা খেতে।
চাল কুমড়োটা একটু অন্যরকমভাবে করেছি।
আর ওইটা কি সাদা ভাত দিয়েছো?
সাদা ভাত দিয়েছি, এটা ডাল ভর্তা, মটর ডালের ভর্তা।
কি ডাল? ডালের ভর্তা। আর এখানে গোটা গোটা ভেন্ডি সেদ্ধ।
হ্যাঁ, এটা রয়েছে মটর ডালের বড়া, সবই মটর ডালের কারবার গো আজকে।
আর কি আছে এটা? আচ্ছা, এ বড়া আর এদিক শসা।
মটর ডালের বড়া ভাজা, পেঁয়াজ দিয়ে, শসা।
ছেলের ভাতটা দেখো সুন্দর করে বেড়ে দেয়া।
তুমি খাবা?
না না,
দাঁড়াও এক সেকেন্ড, এই ছেলেকে দেওয়া হয়ে গেল। চলো, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Rumpas Kitchen চলে এসেছি আমি রূপা, নতুন একটা ভিডিও নিয়ে। আজকে শুক্রবারে মেনুতে কী কী আছে চলো দেখাই।
বাড়তে বাড়তে
বাড়তে বাড়তে। আচ্ছা চলো এবার ইয়ে থেকে শুরু করি। এতগুলো বাটি তো নিয়েছি, এতগুলো বাটি কি আলাদাও লাগবে?
দেখো কি আছে স্টার্টিং।
আচ্ছা, স্টার্টিংয়ে আছে দিয়ে দিই তোমার ফেভারিট জিনিসটা, সবই তো দিয়ে দিয়েছি।
আন্ডার ঝোল। ও
আর ডিমের ঝোলটা আজকে ও রান্না করেছে, তোমরা দেখে বলো কেমন হয়েছে।
না, আমি পুরোটা করিনি, দাও এটাই দাও, আমি ওটাই খাই, অসুবিধা নেই।
কোনটা দেবো? কেন ভাঙা রেখে
আর খাই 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 খাই, ভাল লাগবে। ভেতরে ইয়েটা ঢুকেছে, ঝোলটা।
ঝোল ঢুকেছে।
এগুলো একদম সদ্য ডিম, বুঝলা, সবুজ রঙের, মানে একদম গাটা।
হ্যাঁ, সেই জন্যই ভেঙে যাচ্ছে। সবুজ রঙের গাগুলো সেগুলো সদ্য ডিম হয়, সেগুলো না ভেঙেও যায় একটু।
আচ্ছা, হাঁসের ডিম দেওয়া হয়ে গেল বন্ধুরা।
আচ্ছা,
আর এখানে
এখানে দেবো ইয়ে তোমার হচ্ছে, দেখো
কি আছে আর কি গো এটা?
আজকে একটু ট্যাংরা মাছের ঝাল করলাম।
বাবা, ট্যাংরা মাছের ঝাল। কেন ঝিঙে পটলের কারবার নেই আজকে?
না,
ছেলের জন্য, আসলে ছেলের ডিমটা একটু বারণ আছে
হ্যাঁ
গরমের মধ্যে। আবার দাও,
ডিম আছে এটাতে, সবগুলোতে ডিম আছে বললো মা।
মাখো মাখো করেই খাওয়া, বুঝলা, বেশি ঝোল টোল দিও না।
হ্যাঁ, আজকে কি করবো কি করবো ভাবছিলাম, আবার ট্যাংরা মাছ স্পেশালি হচ্ছে মায়ের জন্য আর ছেলের জন্য নিয়ে এসছে, কারণ মা তো ডিম খায় না, আর ডিমটা আমরা তিনজনে খাবো। আর ছেলে তো ডিম দেখলেই জানছো সব বাচ্চারাই ডিম খেতে ভালোবাসে, তাই দেখি ভাবছি একটুখানি দেবো আর একটু মাছ দেবো, মাছ আর ডিম।
মাছ ওকে। আর কি আছে?
আর একটা না, বাবা আজকে লেবুটা আনতে ভুলে গেছে।
লেবু নেই গো আজকে? আচ্ছা, আর লাস্ট পাতে কিছু আছে নাকি?
ঠিক আছে চলো চাটনিটা দিচ্ছি,
আরে এই দেখ সুন্দর চাটনি, গুড়টাই ভালো লাগছে গো।
গুড়ের চাটনি।
বাবা গুড় এনেছে তাহলে?
হ্যাঁ
আমের গুড়ের চাটনি, গন্ধটা ভালোই বেরোচ্ছে,
দেখো খেয়ে টেস্ট কেমন আসে।
টেস্টি একদম।
না ভালোই লাগছে গুড়ের চাটনিটা করছে, চিনির থেকে গুড় খাওয়াটাও ভালো একটু।
ভালো
এই দেখো বন্ধুরা, আজকে শুক্রবারে মোটামুটি ভালোই লাগছে মেনুটা আজকে।
মেনু। চলো, আমার ওনার আরেকটা কিছু খাওয়ার ইচ্ছে ছিল, একটা ভর্তা খাওয়ার ইচ্ছে ছিল, যাকে আজকে হলো না, দেরি হয়ে গেছে।
নেক্সট দিন হবে নাকি?
কালকে খাবো না, কাল নিরামিষে ভর্তাটা খাওয়া যাবে না, রবিবারের দিন ভর্তাটা করবো আমি, ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে বন্ধুরা, চলো ছেলেকে ডাকি, খেয়ে নি।
ঠিক আছে চলো, হ্যাঁ চলো খাইয়ে দিই।
ভিডিওটা কেমন লাগলো?
জানিও কিন্তু অনেকের কাছে বোর লাগে, বলে একই রান্না কি করবো বলো, এটা তো আর ইয়ে না, ফাইভ স্টার হোটেল থেকে খাবার আনাচ্ছি না, বা নিজেরাও বাড়িতে ফাইভ স্টার হোটেল না, নিজেদের বাড়িটাও। হ্যাঁ, এবার মাঝে মাঝে তোমরা যখন বলো না তখন একটু ইয়ে লাগে, আরে নিজেদের বাড়িতে তোমরাও তো এরকমই কিছুই খাও নাকি? আমরা সব থেকে বড় কথা আমরা হেলদি খাই, এটা সব অনেকে যারা আমাদের ভিডিও রোজ দেখে তারা কিন্তু জানে, তারা নিয়মিত এটাও বলে যে না ঠিক আছে এইসব খাবারগুলোই খাওয়াটাই উচিত। আর স্পেশালি সবজির খাওয়াটা যে কতটা ভালো, নিজেরাও খাও আর বাড়ির বাচ্চা টাচ্চাদের সবাইকেও খাওয়াও, এটা উচিত খাওয়ানো।
একদমই সেটা সবাই জানে। ওকে,
এই রোজ আর চিকেন মাটন এইসবগুলো না খাওয়াটাই অনেকটাই বেটার আমি মনে করি। আর যার যার সিদ্ধান্ত তার তার উপরে, ঠিক আছে। আর আমরা কিছু করার নেই, তোমরা বললেও কিছু করার নেই, আমাদের এইগুলোই খাই, আমরা এগুলোই ভালোবাসি, এগুলোই খাবো ভবিষ্যতে।
আর এটাই দেখাই।
এইটাই দেখাই, এরকম কিছু না আমরা শো অফ করি না, নিজেও সেজে গুজে একদম পটের বিবির মতো এসে সেজে থাকি না যে না ঠোঁটে লিপস্টিক দিয়ে সবসময়। হ্যাঁ, যখন সাজি তখন ভিডিও করি, কিন্তু যখন যেরকম তখন সেরকমভাবেই চলে আসি, এটাই হচ্ছে ব্যাপার।
ওকে বন্ধুরা, হয়েছে জ্ঞান দেয়া, চলো বন্ধুরা, সরি বক্তৃতা দেয়া।
টাটা তুমি
ওকে, তাহলে লাইক শেয়ার কমেন্ট, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো, হ্যাঁ সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।